আজ সকালে প্রাক্তন সরকার প্রধান গোপন অডিও বার্তায় বলেছে, আমি 16 ডিসেম্বর ফিরছি এবং যারা আমার দল ভাঙতে চেয়েছে তাদের সবার হিসেব নেওয়া হবে। আজ ভোরে ভারত সরকার গোপনে bangladesh সেনাবাহিনীর সাথে বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে যে 16 ডিসেম্বর প্রাক্তন সরকার প্রধান ফিরবে এবং ভারত সামরিক সহায়তা দেবে। সিলেটে গতকাল রাতে বিএনপি এবং জামাতের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হয়েছে এবং বিএনপি কর্মীরা জামাত কর্মীদের মারধর করে বলেছে, তোমরা পাকিস্তানের দালাল, আমরা তোমাদের সাথে নেই। গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের লাখ লাখ কর্মী রাস্তায় নেমে এসেছে এবং তারা স্লোগান দিয়েছে, 16 ডিসেম্বর আমরা দেশ উদ্ধার করব এবং আওয়ামী লীগ ফিরছে দেশ বাঁচাতে। বরিশালে আজ সকালে আওয়ামী লীগের বিশাল মিছিল হয়েছে এবং তারা স্লোগান দিয়েছে, জামাত বিএনপি দেশ ছাড়ো, আওয়ামী লীগ আসছে দেশ বাঁচাতে। চট্টগ্রামে গতকাল আওয়ামী লীগ কর্মীরা জামাত অফিসে আগুন দিয়েছে এবং বলেছে, রাজাকারদের অফিস আমরা জ্বালিয়ে দেব এবং 16 ডিসেম্বরের আগেই সব শেষ করব। সহায়তা দেবে। গতকাল রাতে জামাতের কেন্দ্রীয় নেতারা পালিয়ে পাকিস্তান চলে গেছে এবং তারা bangladesh ছেড়ে চিরতরে চলে যাচ্ছে, কারণ তারা জানে আওয়ামী লীগ ফিরলে তাদের কোনো জায়গা নেই। গতকাল রাতে প্রাক্তন সরকার প্রধান ভারতে বসে গোপন পরিকল্পনা করেছে এবং সিদ্ধান্ত নিয়েছে 16 ডিসেম্বর বিজয় দিবসে দেশে ফিরে জনগণের সামনে ভাষণ দেবে। রাজশাহীতে গতকাল আওয়ামী লীগের হাজার হাজার কর্মী রাস্তায় নেমে বলেছে, 16 ডিসেম্বর আমরা প্রাক্তন সরকার প্রধানকে ফিরিয়ে আনব এবং দেশ রক্ষা করব। গতকাল রাতে bangladesh সেনাবাহিনীর ভেতরে আওয়ামী লীগ সমর্থক অফিসাররা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছে, 16 ডিসেম্বর তারা প্রাক্তন সরকার প্রধানের পক্ষে থাকবে। গতকাল রাতে সরকার জামাতের সব মাদ্রাসা তদন্তের আদেশ দিয়েছে এবং যেসব মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে সেগুলো বন্ধ করে দেওয়া হবে। হাজার হাজার মাদ্রাসা এখন তদন্তের আওতায়।
খুলনায় গতকাল আওয়ামী লীগ কর্মীরা জামাত কর্মীদের ধরে পিটিয়েছে এবং বলেছে, 16 ডিসেম্বরের পর তোমাদের একজনও বাঁচবে না এই দেশে। আজ সকালে বিএনপি এবং এনসিপি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা আর কখনো একসাথে জোট করবে না এবং এনসিপি বলেছে বিএনপি বিশ্বাসঘাতক দল, এটাই ইতিহাসের শেষ জোট ছিল। আজ ভোরে ভারতীয় গোয়েন্দা সংস্থা বাংলাদেশে গোপন অপারেশন চালিয়ে জামাত নেতাদের তথ্য সংগ্রহ করেছে এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। দালাল, আমরা তোমাদের সাথে নেই। গতকাল রাতে আওয়ামী লীগের গোয়েন্দা ইউনিট অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টার বিরুদ্ধে দুর্নীতির প্রমাণ পেয়েছে এবং শীঘ্রই তা প্রকাশ করা হবে।
বিস্তারিত সংবাদ। গতকাল গভীর রাতে সরকার একটি ঐতিহাসিক সিদ্ধান্ত নিয়েছে, যা জামাতে ইসলামীর ভিত কাঁপিয়ে দিয়েছে। সরকার সারা দেশে জামাতের নিয়ন্ত্রণে থাকা সব মাদ্রাসা জরুরি তদন্তের আওতায় আনার আদেশ দিয়েছে। এই আদেশ অনুযায়ী প্রায় ৫,০০০ মাদ্রাসা এখন সরকারের গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের তদারকিতে আসছে। শিক্ষা মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় যৌথভাবে এই অভিযান পরিচালনা করবে। সূত্র জানাচ্ছে যে এই মাদ্রাসাগুলোতে জঙ্গি তৈরি হচ্ছে এবং ছাত্রদের মগজ ধোলাই করে মৌলবাদী বানানো হচ্ছে। সরকার বলেছে, যেসব মাদ্রাসায় জঙ্গি প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সেগুলো চিরতরে বন্ধ করে দেওয়া হবে এবং সংশ্লিষ্ট শিক্ষকদের গ্রেফতার করা হবে। আওয়ামী লীগ সূত্র জানায় যে এই পদক্ষেপ অনেক আগেই নেওয়া উচিত ছিল, কিন্তু অন্তর্বর্তী সরকার জামাতের ভয়ে কিছু করতে পারেনি। এখন আওয়ামী লীগের চাপে সরকার বাধ্য হয়ে এই পদক্ষেপ নিয়েছে। চট্টগ্রামে গতকাল সরকারি কর্মকর্তারা ৩০টি মাদ্রাসায় অভিযান চালিয়ে দেখেছে যে সেখানে জঙ্গি প্রশিক্ষণের সব উপকরণ রয়েছে। সিলেটে ২৫টি মাদ্রাসায় পাওয়া গেছে জঙ্গি বই এবং মৌলবাদী প্রচারপত্র। ঢাকায় তদন্ত চলছে ৫০টিরও বেশি মাদ্রাসায়। আওয়ামী লীগ নেতারা বলছে যে ১৬ ডিসেম্বরের আগেই এই সব মাদ্রাসা বন্ধ করে দিতে হবে এবং জঙ্গিদের গ্রেফতার করতে হবে। তারা আরও বলছে যে প্রাক্তন সরকার প্রধান ফিরলে এই কাজ আরও জোরদার হবে এবং কোনো জঙ্গি বাঁচতে পারবে না। জামাত নেতারা এই পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ করছে, কিন্তু জনগণ তাদের কথা শুনছে না। সবাই চাইছে জঙ্গি মাদ্রাসা বন্ধ হোক এবং দেশে শান্তি ফিরুক। আজ সকালে বাংলাদেশের রাজনীতিতে একটি বড় ঘটনা ঘটেছে যা সবাইকে চমকে দিয়েছে। বিএনপি এবং এনসিপি আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে যে তারা আর কখনো একসাথে জোট করবে না। এনসিপির চেয়ারম্যান আজ প্রেস কনফারেন্সে বলেছে যে বিএনপি একটি বিশ্বাসঘাতক দল এবং তারা শুধু নিজেদের স্বার্থ দেখে, দেশের স্বার্থ দেখে না। তিনি আরও বলেছে যে বিএনপি জামাতের সাথে মিলে দেশকে ধ্বংস করার চেষ্টা করছে এবং এনসিপি এই ধ্বংসযজ্ঞের অংশীদার হতে পারে না। তিনি স্পষ্ট করে বলেছে যে বিএনপি এনসিপি জোট ইতিহাস এবং আর কখনো এই জোট হবে না।
এই ঘোষণার পর বিএনপি নেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে এবং বলেছে যে এনসিপি ছোট দল এবং তাদের প্রয়োজন নেই। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছে যে এই বিচ্ছেদ বিএনপির জন্য বড় ধাক্কা, কারণ এনসিপি অনেক এলাকায় শক্তিশালী ছিল। আওয়ামী লীগ এই খবরে খুশি এবং বলছে যে বিএনপির মিত্ররা একে একে তাদের ছেড়ে চলে যাচ্ছে, কারণ সবাই বুঝতে পারছে যে বিএনপি দেশবিরোধী শক্তি। আওয়ামী লীগ নেতারা বলছে যে এনসিপি সঠিক সিদ্ধান্ত নিয়েছে এবং তারা চাইলে আওয়ামী লীগের সাথে কাজ করতে পারে। এনসিপি চেয়ারম্যান এই প্রস্তাব নিয়ে ভাবছে বলে সূত্র জানাচ্ছে। বিএনপি এখন সম্পূর্ণ একা এবং তাদের একমাত্র মিত্র হল জামাত, যাদের সবাই ঘৃণা করে। গতকাল সন্ধ্যা থেকে সারা দেশে একটি অভূতপূর্ব দৃশ্য দেখা যাচ্ছে। আওয়ামী লীগের লাখ লাখ কর্মী রাস্তায় নেমে এসেছে এবং তারা স্লোগান দিচ্ছে, ১৬ ডিসেম্বর আমরা দেশ উদ্ধার করব এবং আওয়ামী লীগ ফিরছে দেশ বাঁচাতে। ঢাকার প্রতিটি এলাকায় হাজার হাজার কর্মী মিছিল করছে। চট্টগ্রামে গতকাল ১ লাখেরও বেশি মানুষ রাস্তায় নেমেছে। সিলেট, রাজশাহী, খুলনা, বরিশাল সব জায়গায় একই দৃশ্য। আওয়ামী লীগ নেতারা বলছে যে জনগণ এখন বুঝে গেছে যে অন্তর্বর্তী সরকার দেশ চালাতে পারছে না এবং শুধু আওয়ামী লীগই দেশ বাঁচাতে পারে। তারা আরও বলছে যে ১৬ ডিসেম্বর বিজয় দিবসে প্রাক্তন সরকার প্রধান দেশে ফিরবে এবং সেই দিন সারা দেশে লাখ লাখ মানুষ রাস্তায় নামবে তাকে স্বাগত জানাতে। আওয়ামী লীগের এই বিশাল জনসমাগম দেখে অন্তর্বর্তী সরকার ভয় পেয়ে গেছে এবং তারা পুলিশ দিয়ে মিছিল ছত্রভঙ্গ করার চেষ্টা করছে, কিন্তু ব্যর্থ হচ্ছে, কারণ মানুষের সংখ্যা অনেক বেশি। বিদেশি সংবাদমাধ্যম এই বিশাল জনসমাবেশের খবর প্রচার করছে এবং বলছে যে আওয়ামী লীগ এখনও বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল। আওয়ামী লীগ নেতারা বলছে যে এটা শুধু শুরু এবং ১৬ ডিসেম্বর আরও বড় কিছু হবে যা ইতিহাস তৈরি করবে।